দেশে ফিরতেই গ্রেপ্তার হলেন tarek rahman. রাজনৈতিক অঙ্গনে তীব্র উত্তেজনা। বিস্তারিত জানতে আমাদের সাথেই থাকুন। দীর্ঘ প্রায় 2 দশক নির্বাসিত জীবন শেষে দেশে ফেরার পরপরই গ্রেপ্তার হয়েছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান tarek rahman. লন্ডন থেকে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে অবতরণের কিছুক্ষণের মধ্যেই তাকে গ্রেপ্তার করা হয়। এই আকস্মিক গ্রেপ্তারের ঘটনা বাংলাদেশের রাজনৈতিক অঙ্গনে নতুন করে তীব্র উত্তেজনা সৃষ্টি করেছে।
তারেক জিয়া দেশে ঢুকলেই সেনাবাহিনীর হাতে গ্রেফতার হতে পারেন ঘোষণা দিয়ে যা জানালেন সেনাপ্রধান ওয়াকারুজ্জামান।
মনে করিয়ে দেই যে অনেকদিন আগে বলেছিলাম tarek rahman দেশে ফিরতে পারবেন না, অন্তত ইউনূস মহাজনের আমলে তো নয়। লন্ডনে তারা বৈঠক করে নির্বাচনের তারিখ ঘোষণা করলেও তারপর থেকে থেমস নদী দিয়ে অনেক পানি বয়ে গেছে। সর্বশেষ বলাবলি হচ্ছে যে tarek rahman-এর ফেরা হবেই না, তার আবার 7ই নভেম্বর কি?
ভিডিওর শুরুতে বিশেষ কিছু অংশ দেখেছেন, সেই অংশ বিশেষ থেকে আশা করি বুঝতে পেরেছেন আজকের কোন বিষয়টা আপনাদের সামনে তুলে ধরছি। তাই সকলকে বলছি আজকের এই ভিডিওটি ধৈর্য সহকারে শেষ পর্যন্ত দেখে আপনাদের মতামত অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে দিবেন। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে সাথে থাকুন, ভিডিওতে একটি লাইক করে দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটি।
দেশে ফিরতেই গ্রেপ্তার হলেন tarek rahman. রাজনৈতিক অঙ্গনে তীব্র উত্তেজনা। বিস্তারিত জানতে আমাদের সাথেই থাকুন। দীর্ঘ প্রায় 2 দশক নির্বাসিত জীবন শেষে দেশে ফেরার পরপরই গ্রেপ্তার হয়েছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান tarek rahman. লন্ডন থেকে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে অবতরণের কিছুক্ষণের মধ্যেই তাকে গ্রেপ্তার করা হয়। এই আকস্মিক গ্রেপ্তারের ঘটনা বাংলাদেশের রাজনৈতিক অঙ্গনে নতুন করে তীব্র উত্তেজনা সৃষ্টি করেছে। বিমানবন্দর সূত্র এবং প্রত্যক্ষদর্শীরা জানিয়েছেন, tarek rahman যখন লন্ডন থেকে একটি ফ্লাইটে শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে পৌঁছান, তখন তাকে অভ্যর্থনা জানাতে বিপুল সংখ্যক বিএনপি নেতাকর্মী এবং সমর্থকরা ভিড় করেন। তবে বিমানবন্দর থেকে বের হওয়ার সময় পুলিশ ও নিরাপত্তা বাহিনীর সদস্যরা তাকে হেফাজতে নেন। যদিও সাম্প্রতিক সময়ে tarek rahman-এর বিরুদ্ধে থাকা বহু মামলার নিষ্পত্তি হয়েছে এবং তিনি দেশে ফেরার প্রস্তুতি নিচ্ছিলেন বলেই জানা গেছে। তবে অন্তর্বর্তীকালীন সরকার তার গ্রেপ্তারের কারণ হিসেবে একটি পুরনো মানি লন্ডারিং মামলা এবং জননিরাপত্তা আইনের উল্লেখ করেছে। সরকারের পক্ষ থেকে জানানো হয়েছে, আইন অনুযায়ী এই পদক্ষেপ নেওয়া হয়েছে এবং এতে কোনো রাজনৈতিক উদ্দেশ্য নেই। স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের একজন ঊর্ধ্বতন কর্মকর্তার নাম প্রকাশ না করার শর্তে জানিয়েছেন, আদালতের একটি আদেশ কার্যকর করা হয়েছে। tarek rahman-এর গ্রেপ্তারের খবরে তাৎক্ষণিকভাবে তীব্র প্রতিবাদ জানিয়েছে বিএনপি। দলের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর এক জরুরি সংবাদ সম্মেলনে বলেছেন, এটি সম্পূর্ণ রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত এবং অন্তর্বর্তীকালীন সরকারের চরম দমন পীড়নের একটি নিকৃষ্ট উদাহরণ। তিনি অভিযোগ করেন, সরকার একটি সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচন বানচাল করার উদ্দেশ্যে tarek rahman-কে গ্রেপ্তার করেছেন, কারণ tarek rahman দ্রুতই দেশে ফিরে আগামী নির্বাচনে অংশ নেওয়ার ঘোষণা দিয়েছিলেন। মির্জা ফখরুল অবিলম্বে tarek rahman-এর নিঃশর্ত মুক্তি দাবি করেছেন এবং ঘোষণা দিয়েছেন যে এই গ্রেপ্তারের প্রতিবাদে সারা দেশে কঠোর আন্দোলন কর্মসূচি পালন করা হবে। দলের নেতাকর্মীরা বিভিন্ন স্থানে বিক্ষোভ মিছিল ও প্রতিবাদ সমাবেশ করছে। তাদের দাবি, এটি আইনের শাসনের পরিপন্থী এবং জনগণের গণতান্ত্রিক অধিকারের উপর চরম আঘাত। রাজনৈতিক বিশ্লেষকরা মনে করছেন, তারেক রহমানের এই গ্রেপ্তার দেশের রাজনীতিতে একটি গভীর সংকটের জন্ম দিতে পারে। অনেকের মতে এই ঘটনা আগামী জাতীয় সংসদ নির্বাচনকে আরো অনিশ্চয়তার মুখে ঠেলে দেবে। দেশের মানুষের চোখ এখন আদালতের দিকে, পাশাপাশি বিএনপি ও সরকারের পরবর্তী পদক্ষেপের উপরও নিবদ্ধ। এই গ্রেপ্তারের ঘটনা বাংলাদেশের রাজনীতির গতিপথ কোন দিকে নিয়ে যায় তা জানতে চোখ রাখুন যমুনা লাইভের পর।
মনে করিয়ে দেই যে অনেকদিন আগে বলেছিলাম tarek rahman দেশে ফিরতে পারবেন না, অন্তত ইউনূস মহাজনের আমলে তো নয়। লন্ডনে তারা বৈঠক করে নির্বাচনের তারিখ ঘোষণা করলেও তারপর থেকে থেমস নদী দিয়ে অনেক পানি বয়ে গেছে। সর্বশেষ বলাবলি হচ্ছে যে তারেক রহমানের ফেরা হবেই না, তার আবার 7ই নভেম্বর কি? আসুন তো জানার চেষ্টা করি। এবারও বিএনপি মনে করছে যে তারা ডক্টর ইউনূসের হাত থেকে একটি তথাকথিত নির্বাচনের মাধ্যমে ক্ষমতার দণ্ডটি নিয়ে নেবে। এসব নিয়েই বিগত এক বছরেরও বেশি সময় ধরে ইউনূস সরকারের সঙ্গে বিএনপি আতাত করে চলেছে। tarek rahman ফিরলে তাদের বিজয় আর কেউ ঠেকিয়ে রাখতে পারবে না। কিন্তু অনেক বিশ্লেষকই বলছেন যে tarek rahman 7ই নভেম্বর ফিরতে পারবেন না। ইউনূস, জামায়াত, এনসিপি মিলে তাকে ফিরতে দেবে না। আমিও মনে করি যে তারেক রহমানের ফেরা হবে না বাংলাদেশে। আর বাংলাদেশের রাজনীতিতে বিএনপির অবস্থা দিন দিন আরো ভয়ঙ্কর হতে থাকবে, কথা আমি বহুদিন ধরে বলে আসছি, যদি না এর মাঝখানে আরো বড় কোনো ঘটনা ঘটে যায়। এই ভূমিকার পরে আমার বক্তব্যের যুক্তি দেওয়ার জন্য আমি যা বলতে চাই তা হলো, বিএনপি ভেবেছিল যে তারা ইউনূসকে ম্যানেজ করে ফেলতে পারবে। এখন বিষয়টা আরেকটু খোলাসা করি তাহলে। বিএনপি আসলে বলেছে না প্রতারিত হয়েছে, তারা প্রতারিত হয়নি। তারা জানতো ইউনূস সরকার কি নিয়ে খেলছে, কারা স্ক্রিপ্ট লিখছে এবং সেই স্ক্রিপ্টে তাদের নিজেদের ভূমিকা কি। রাজনৈতিক থিয়েটারে বিএনপি সবসময় দর্শকের ভান করে থাকে বটে, কিন্তু মঞ্চের নিচে থেকেই তারা সংলাপ ফিসফিস করে বলে যায়। ইউনূস সরকারের সঙ্গে তাদের আতাত ছিল কৌশলগত, কিন্তু সেই কৌশল এখন তাদেরই গলায় দড়ি হয়ে গেছে। জুলাই সনদের সময় থেকে বিষয়টা পরিষ্কার, বিএনপি জানে সব, তবু তারা অভিনয় চালিয়ে গেছে বা যাচ্ছে। প্রথম পর্ব শেষ হয়ে গেছে, দ্বিতীয়টা চলছে, আর চূড়ান্ত দৃশ্য এখনো বাকি। সেই দৃশ্যই নির্ধারণ করবে তারেক রহমানের ভাগ্য। tarek rahman ফিরতে পারবেন কি পারবেন না। আরেকজন জিয়া, আরেক জিয়া।
লন্ডনের নির্বাসিত এক নেতা, তিনি এখন যিনি ফিরলে রাজনৈতিক বাস্তবতা উল্টে যেতে পারে এরকম মনে করছেন। প্রশ্ন হচ্ছে তিনি ফিরতে পারবেন? যুক্তরাষ্ট্র বিএনপির সাম্প্রতিক সংবাদ সম্মেলনে নেতারা বলেছেন যে সরকার এখনো তার নিরাপত্তা বিষয়ে কোনো ঘোষণা দেয়নি। অর্থাৎ ভয়টা তো বাস্তব। আমি এই কথাই বলেছিলাম যে তারেক জিয়াকে এই সরকার কোনোভাবে বাংলাদেশে নামতে দিবে না। নিরাপত্তার অজুহাত হোক এবং বা নামলেও তাকে হয়তো খুন করে ফেলা হবে। খুন করে ফেলে বলবে এটা আওয়ামী লীগ করেছে, ভারত করেছে, তাদের তো কোনো অসুবিধা নেই, করবে তারা নিজেরাই, ডিপ স্টেট বাংলাদেশের। একদিকে নিরাপত্তার অজুহাত, অন্যদিকে প্রশাসনিক টানাপোড়েন। সরকারের তরফে আইনি বাধা নেই বলা হলেও প্রশাসনিক জটিলতা এবং অদৃশ্য নির্দেশনা বিষয়টাকে জট পাকিয়ে ফেলেছে। tarek rahman ফিরলে বিএনপি তাৎক্ষণিকভাবে রাজনীতিতে গতি ফিরে পাবে। লন্ডন থেকে ভার্চুয়াল রাজনীতি চালানো আর দেশের মাটিতে দাঁড়িয়ে জনগণের নেতৃত্ব দেওয়া তো এক জিনিস নয়। বিএনপির অনেক নেতাই হয়তো ভেতরে ভেতরে চান তিনি ফিরুন, কারণ তাতে তার দলের ক্ষমতার ভারসাম্য বদলে যাবে। আবার বিদেশি মহলেও তার প্রত্যাবর্তন নিয়ে দ্বিধা আছে, কারণ তিনি ফিরলে নতুন ক্ষমতার অঙ্ক তৈরি হবে। অন্যদিকে বিএনপির তৃণমূল চায় তিনি ফিরুন, কারণ তারা দীর্ঘদিন ধরে নেতৃত্বের শূন্যতায় ভুগছে। একজন দৃশ্যমান নেতার অভাব তাদের আন্দোলনকে দমিয়ে রেখেছে। tarek rahman দেশে ফিরলে সেই শূন্যতা পূরণ হবে এবং বিএনপির ভেতরকার হতাশা কাটবে। কিন্তু যদি তিনি না ফেরেন, তাহলে সেটি হবে বিএনপির জন্য ভয়ঙ্কর অস্তিত্বের সংকট। দীর্ঘদিনের এই যে প্রবাসী জীবন বা চোখের আড়ালে থাকা নেতৃত্বকে দুর্বল করে দেয়, রাজনীতিকে ক্ষয় করে দেয়। দেশের রাজনীতিতে জায়গা খালি থাকে না, কেউ না কেউ এসে সেটি পূরণ করে। ইউনূস, জামায়াত, এনসিপি, বাংলাদেশ এখন নেতৃত্ব শূন্য, বিশেষ করে বিএনপি এরকম এক সময়ের ভিতর দিয়ে যাচ্ছে। বাংলাদেশ যেমন, বিএনপিও তেমন, উভয় নেতৃত্ব শূন্য। বাংলাদেশের জনগণও এমন এক নেতার খোঁজে আছে যিনি তাদের আশা আকাঙ্ক্ষার প্রতীক হতে পারেন। কিন্তু tarek rahman যদি সেই মুহূর্তে অনুপস্থিত থাকেন, তবে তার নামও ইতিহাসের এক পরিত্যক্ত ফুটনোট বা পাদটীকা হয়ে যাবে। আরেক জিয়া দেশে ফিরতে পারেন?
দর্শক, সম্পূর্ণ ভিডিওটি দেখলেন এবং আজকের এই ভিডিও সম্বন্ধে আপনাদের মতামত অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে দিবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।